এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. শিলিগুড়িতে অপরাধ দমনে বিশেষ অভিযান, রাতে শহরে পথে নামল পুলিশ কমিশনার। শিলিগুড়িতে সম্প্রতি একের পর এক চুরি, ছিনতাই সহ নানান অপরাধমূলক ঘটনার প্রেক্ষিতে রাতে শহরে কঠোর পদক্ষেপ নিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। শুক্রবার গভীর রাতে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় বিশেষ নজরদারির অভিযান চালানো হয় পুলিশ কমিশনার সি সুধাকর নেতৃত্বে। এই বিশেষ অভিযানে পুলিশ কমিশনারের সঙ্গে উপস্থিত ছিলেন D C P Rakesh Singh, traffic D C P Biswachand Thakur, deputy commissioner Tanmoy Sarkar সহ পুলিশের একাধিক উচ্চপদস্থ আধিকারিকেরা। মূলত সন্দেহভাজন ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ, নাকা চেকিং, যানবাহন পরীক্ষা ও নথিপত্র যাচাইয়ের মাধ্যমে শহরের নিরাপত্তা ব্যবস্থা আরো মজবুত করার লক্ষ্যেই এই অভিযান চালানো হয়। শহরের কয়েকটি জায়গায় স্থানীয় থানার পুলিশ কর্মীদের সঙ্গে কথা বলে কমিশনার নিরাপত্তা ব্যবস্থা ও এলাকার পরিস্থিতি নিয়ে খোঁজ খবর নেন। শিলিগুড়ির মতো দ্রুত বর্ধনশীল শহরে ক্রমবর্ধমান জনবসতি ও যান চলাচলের ভিড়ে মাঝে অপরাধমূলক কাজের প্রবণতাও বাড়ছে বলে মনে করছে পুলিশ প্রশাসন। তাই অপরাধের রাশ টানতে এই সাধারণ মানুষকে নিরাপত্তা বার্তা দিতে এই বিশেষ অভিযান বলেই পুলিশ সূত্রে খবর। শহরবাসীর একাংশের বক্তব্য, পুলিশের এই তৎপরতা স্বস্তি দিয়েছে। তবে শুধু অভিযান নয়, প্রতিদিনের নিয়মিত টহল এবং আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে আরো কড়া নজরদারি ও আধুনিক প্রযুক্তি ব্যবহারেও জোরদার দাবি তুলেছেন অনেকেই। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের তরফে জানানো হয়েছে, এমন অভিযান শহরের বিভিন্ন এলাকায় আরো বাড়ানো হবে, যাতে রাতে শহরেও মানুষ নিশ্চিন্তে চলাফেরা করতে পারে।
নিরাপত্তা এনশিওর করার জন্যে কি সবাই কিন্তু নিরাপদ থাক ইয়ে থাকুক, এই জন্য আমরা সবাই সিনিয়র অফিসার বিভিন্ন পয়েন্টে বেরিয়ে চেকিংটা করছি।
सर, आज किन किन जगहों पर गए हैं, कहाँ कहाँ पर घूमे हैं?
हम लोग सबसे पहले जो भक्तिनगर चेक पोस्ट है वहाँ गए, वहाँ उसके बाद से हम लोग सूर्यनगर गए, सूर्यनगर के बाद में जो बगराकोट का एरिया है वहाँ गए, वहाँ जाने के बाद में हम लोग अभी फिर वीनस मोड़ में आए हैं और ये अभियान हमारा तो हमेशा चलता रहेगा।
इसमें सर क्या विशेष इस अभियान सर आखिरकार शुरू करने का क्या मकसद क्या है सर? अगर हमारे दर्शकों को अगर कोई बताना चाहिए, ये क्यों शुरू किया जा रहा है सर नया तरीके से?
ये इसलिए किया जा रहा है कि रात के वक्त, ठीक है, कोई अगर ये पब्लिक जो है वो निरापद रहे और उनमें उनमें कॉन्फिडेंस जागे कि हम लोग हम लोग रास्ते पे हैं, उनके उनके सेफ्टी एंड सिक्योरिटी के लिए हैं, इसलिए हम लोग सीनियर ऑफिसर्स हैं और बाकी हमारी जो मोबाइल वैन्स हैं, बाकी हमारा पिकेट्स है, वो सब चल रहा है और हम लोग उसको सुपरवाइज कर रहे हैं कि ठीक ठाक से चल रहा है कि नहीं चल रहा है।
আজকে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা সব সবাই সিনিয়র অফিসার্স অ্যালং উইথ আমাদের যত ফোর্স আছে আমরা সব বেরিয়েছি। এটা তো একটা পেট্রোলিং আমাদের সবসময় চলেই, আর this is also part of patrolling. আর তার ছাড়া মেন উদ্দেশ্য হচ্ছে মহিলারা যারা রাত্রে আপনার দেখুন অফিস থেকে বেরোচ্ছেন বা কোনো কাজে বেরিয়েছেন, তাদের সুরক্ষা নিয়েও আমরা চিন্তিত, ওদের জন্য আমরা আছি। তার জন্য আমাদের ওমেন্সের টিম তো আছেই, আপনারা জানেনই উইনার্স আছেই। আমাদের উইনার্স দুটো টিম কমিশনারেটে চলছে ইস্ট আর ওয়েস্ট জোনে। ওনাদের সবসময় টহলটা থাকে, ওনারা সবসময় পেট্রোলিং করেন। তাছাড়াও আমরা ইভিনিংয়েও একটা টিম বের করেছি, আর আমরা মানে প্রতিদিনই এই টিমটা ঘুরবে রাস্তায়, পেট্রোলিং করবে, আর will make sure that কি সব মহিলারা সেফ আছে।
ম্যাডাম, রাতের বেলা কি পিঙ্ক মোবাইলটা চলছে বা উইনার্স টিম ঘুরে?
পিঙ্ক মোবাইলের একটা শিডিউল থাকে, ওনারা সারপ্রাইজ ভিজিটেও বেরোন, তাছাড়াও ওদের একটা শিডিউলও থাকে, ওই শিডিউল মধ্যেও ওরা বেরোন। আর উইনার্সদের টিম আলাদা আছে, পিঙ্ক মোবাইলে গাড়িতে ওরা ঘুরে, আর উইনার্স তো স্কুটিতে থাকে। উইনার্সদের তাছাড়াও ওরা হেঁটেও অনেক পেট্রোলিংগুলো করে। অনেকটা জায়গাগুলো আমরা রোজেরই একটা ইন্সপেক্টর আছেন, উমেন পুলিশের যে আইসি আছেন, উনি একটা শিডিউল বানান, তারপরে সিনিয়র অফিসাররা তাকে চেক করে সেইভাবে অ্যাজ পার দি রিকোয়ারমেন্ট ওই টিমটা রোজই বেরোয়।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.